ইসলাম, উপসহকারী প্রকৌশলী, চকরিয়া সড়ক উপবিভাগের সড়ক ও জনপথ অধিদপ্তর। দেশব্যাপী প্রায় পঞ্চাশটি জেলায় একশোটি টোটাল একশোটি সড়ক, যার দৈর্ঘ্য হচ্ছে প্রায় দুই হাজার কিলোমিটারের অধিক। এটা মাননীয় প্রধানমন্ত্রী আজকে একসাথে উদ্বোধন করবেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে, যার মধ্যে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলায় ইয়াংসা মানিকপুর শান্তিবাজার সড়কটিও রয়েছে উদ্বোধনের তালিকায়। এটা আজকে প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন। এই সড়কটি মূলত লামা উপজেলার ইয়াংসাকে ইয়াংসা থেকে শুরু হয়ে চকরিয়া উপজেলার জিদ্দাবাজার হয়ে শান্তিবাজার পর্যন্ত গিয়ে শেষ হয়েছে। এই সড়কটিতে ব্যয় হয়েছে মোটামুটি পঞ্চান্ন কোটি তেইশ লক্ষ টাকার মতো। এই সড়কের উন্নয়নের ফলে মোটামুটি পাঁচটি ইউনিয়নের জনগণ এই এই সুফলটা পাবে, সড়ক ব্যবহারের সুফলটা পাবে। তাছাড়া যেহেতু অত্র এলাকাটি একটা কৃষি নির্ভর অর্থনীতি এলাকা, এখানকার লোকাল যে ফলনগুলা হয়, কৃষি পণ্যের যে ফলনগুলা হয়, এগুলা তারা সহজেই যেখানে তারা পৌঁছাতে চায় দেশের বিভিন্ন জেলায় সহজে পৌঁছাতে পারবে, যার কারণে তারা তাদের কাঙ্ক্ষিত মূল্যটা পাবে বলে মনে করা হয় আর কি।
গোটা দেশব্যাপী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নের ধারা, তার এই ধারাবাহিকতায় এই বিশাল মেগা প্রকল্পটি পঞ্চান্ন লক্ষ পঞ্চান্ন কোটি টাকার উপরে যে সড়কটি সড়ক বিভাগ এখানে বাস্তবায়ন করেছে মাননীয় প্রধানমন্ত্রী বদান্যতায়। আমরা এই অঞ্চল একসময় রিমোট এলাকা ছিল, মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়নের ছোঁয়ায় আজকে আল্লাহর রহমতে আমরা এই যে শহরের মতো রাস্তাঘাট নিয়ে আমরা এখন অত্যন্ত খুশি। আমাদের এলাকায় জনগণ অত্যন্ত উৎফুল্ল। এখানে এই রাস্তাটা সম্পন্ন হওয়ায় লামা, আলীকদম, চকরিয়া, পেকুয়ার এই চারটি পার্বত্য অঞ্চলের সমস্ত এই যে অঞ্চলের মানুষ উপকৃত হয়েছে। বিশেষ করে আমার যে এই অর্থ ইউনিয়নের আমি চেয়ারম্যান হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীকে এই এলাকার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে আমাদেরকে এই সুন্দর একটি রাস্তা উপহার দেওয়ার জন্য।